দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে কাহারোল হাট, শনিবার ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ, সপ্তাহে একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আপনারা দেখছেন যে এই গরুগুলো, এগুলো কিন্তু সব বিক্রি হয়ে যাওয়া গরু কাহারোল হাট থেকে। আর এই পাশে দেখছি আমরা একটা ক্রস ফ্রিজিয়ান জাতের গাভী গরু, গাভীটা কিন্তু দাম চলছে দেখছি,
আবার গাবিন করা
দাম চলছে দেখছি গাভীটা। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিল ভাইয়েরা? চট্টগ্রাম। কয়টা হলো এখানে হাটে?
প্রথম প্রথম আসছি
হ্যাঁ, ও দিনাজপুরে এই প্রথম আসেন। কয়টা কিনলেন?
বারোটা
বারোটা হয়ে গেছে। আতর ভাই বারোটা হয়ে গেছে?
হ্যাঁ, বারোটা মানে আমার দশটা নিচে প্যাকেজে।
ও প্যাকেজের দশটা, আর হাটে দুটো, আর কয়টা হবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে দুটো, দশটা মতো দিবে।
আরো দশটার মতো। আচ্ছা, এই গরুটা কত দাম বলা হলো?
এটা চাইছে ওরা পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। ভাই কি কত বললেন?
আমি পঁয়ত্রিশ বলছি।
পঁয়ত্রিশ। দুধ হবে? দুধ হবে?
এখনো সতেরো লিটার দুধ আছে দুই টাইম। বাচ্চা মারা যাওয়ার আজকে সতেরো দিন, বাচ্চা মারা গেছে।
বাচ্চা বাদ দিয়েই? ও বাচ্চা মারা গেছে।
তিন লাখ বিশ হাজার প্রেগনেন্ট অবস্থা কিনছিলাম,
তিন লাখ বিশ? হ্যাঁ, এটা অবাস্তব কথা।
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, বাচ্চা নাকি মারা গেছে।
আরে বসেন না, আমি আপনাকে দেখে দিচ্ছি।
মুই এটা নিয়ে গেছি এরকম আজকে আজকে যাবো এইগুলো পাইন, এইগুলো পাইন আলা।
হ্যাঁ দেখেন দুধের দাঁত দেখেন,
ঠিক আছে
দেখেন, দেখছেন?
ঠিক আছে ঠিক আছে। এই যে চার দাঁত বয়সে গাভীটা দাম চলছে একশো ষাট চাইছে, আর এক লাখ পঁয়ত্রিশ সম্ভবত দাম বলছে। হচ্ছে না, হচ্ছে না। আচ্ছা আদর ভাই, ওটা শেষমেশ কত চাইলো?
ওইটা ওই যে পঁয়ষট্টি আছে, কম নাই,
পঁয়ষট্টি। আচ্ছা, আর আপনারা বললেন পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আর এইটা, এটা কত চাইছেন ভাই?
পাঁচপান্ন।
একশো পাঁচপান্ন, এক লাখ পঞ্চান্ন। হ্যাঁ তাই নাকি? হ্যাঁ ভাই ভালো আছেন?
দেখবেন বেত।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ আসতে ফেলেন না, ফেলেন না।
দেখাও শেখা দেখাও, এই গরু কিনে আমার শক্তি আছে, ঘুমায় গিয়ে সকালবেলা আর বিকেল চার হাজার টাকা নাই। হ্যাঁ কোনো বাজারে দেখাচ্ছি, বাইরে বলছি
দেখা দেখি চলছে, দাম চলছে। এই যে এইটা পরামর্শ চলছে এ পাশে। এ ভাই দুধ কয় লিটার হবে? ছেঁকে দিবেন?
ছেঁকে দিব।
কয়বারে?
টাকা এক লাখ বাকি দিবি ভাই, টাকা এক লাখ বাকি দিবি,
এক লাখ বাকি দিবেন? বারো লিটার না হলে এক লাখ টাকা বাদ।
ওটা ফেরত নিয়ে আসবো।
বড় ফ্যাট নিয়ে আসবে। আচ্ছা, জোয়ান জোয়ান
আপনি কত কত বলছেন?
তিরিশ পঁয়ত্রিশ বললাম,
না না
পঁয়ত্রিশে হবে না? কত কত?
চাইছি বান্ন ফিস্ট।
বাউান্ন আর পঁয়ত্রিশ। দেখছেন যে ব্যাপক পরিমাণ আমদানি কিন্তু হয়েছে গরুর। আদার ভাই, আচ্ছা এ পাশে কয়টা গরু আছে এখানে? দশটা। এগুলো গত প্যাকেজেরটা, তেইশ তারিখের প্যাকেজেরটা ভাইরাই কিনেছে। ভাই একটু কাছাকাছি আসেন। ভাইয়া কি অবস্থা বলেন, হাটে কয়টা কিনলেন?
হাটে তিনটা কিনছি।
তিনটা। বিশ টার্গেট তো ছিল বিশটা,
হ্যাঁ, টার্গেট ছিল বিশটা, কিন্তু হিসাব হচ্ছে না, এই জন্য আর কিনি না, মিলতেছে না, রেটের বিষয় মিলতেছে না, রেট বেশি মনে হচ্ছে এই জন্য।
মানে হিসাবে মিলতেছে না, মানে কি মানে রেটের বিষয় মিলছে না নাকি অন্য কিছু? রেটটা বেশি মনে হলো, এই জন্য তিনটা কিনে ক্লোজ করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা আমাদের আরেকটা ধারণা দেন তো, ভাইয়ের তো বাসা থেকেও নিলেন, হাট থেকেও কিনলেন, তা আপনার কাছে ব্যক্তিগতভাবে কোনটাতে বেশি ভালো মনে হয়েছে?
এটাই ভালো মনে হচ্ছে আতর ভাই।
মানে প্যাকেজটাই ভালো মনে হয়েছে কোন দৃষ্টিকোণ থেকে যদি একটু বলতেন?
হ্যাঁ, প্যাকেজটা ভালো হচ্ছে। এটা মনে হয় বাজার নিলে উনচল্লিশ চল্লিশ নিতে হয়তো।
হ্যাঁ, বাজারে গেলে উনচল্লিশ চল্লিশ কিনতে হয়তো,
হ্যাঁ, আমার এখন নিচে আটত্রিশ হাজার করে, কষ্ট কম হয়েছে, টাকা কম হয়েছে।
এখন আটত্রিশ হাজার, সেই সব খরচা কম হয়েছে, আবার লেখনি তো লাগে নাই।
আবার হাসিলও, হ্যাঁ ওখান থেকে নিলে হাসিল যাইতো নিলে হাসিল যায় নাই।
ওখানে নিলে আবার হাসিলটা লাগতো, এখানে হাসিলটাও সেভ হয়েছে, আবার রেটটাও বেশি লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এনারা যে বলে যে হাট থেকে কিছু হলেও কম, আসলে এই কথাটা কি যুক্তি আছে?
হ্যাঁ আসলে হ্যাঁ হ্যাঁ
যুক্তি আছে, কিনে স্যাটিসফাইড? আচ্ছা আতার ভাই, তাহলে এই প্যাকেজের রেট কত ছিল?
উনচল্লিশ হাজার সাতশো।
উনচল্লিশ হাজার সাতশো। কিছুটা ছাড় দিয়েছে তো? ছাড় দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি গরুগুলো দেখে নেই। তো ভাইয়া এগুলো কি ফ্যাটেনিং করবেন নাকি জাত উন্নয়ন?
পাঠানি তো
ফ্যাটেনিং, মোটা তাজা করবেন, মোটা তাজা। আচ্ছা, এই যে এখানে একটা, এটা সম্ভবত গত পরশু দিনের প্যাকেজ না? তেইশ তারিখ, আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। আচ্ছা, এটা একটা, এটা একটা, দুই দুই তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে টোটাল দশটা।
দশটা। জি বলেন।
এই দশটা,
আচ্ছা,
এগুলো প্যাকেজ এগুলো ছিল। এই গাড়িতে লোড হয়ে যাবে ভাই। গাড়ি ভাড়া কত নিয়েছে ভাইয়া?
গাড়ি ভাড়া ছাব্বিশ সাত।
সাইড করে দিন।
ছাব্বিশ হাজার টাকা গাড়ি ভাড়া। যাবে চট্টগ্রাম।
হ্যাঁ
চট্টগ্রামে কোথায়?
সরকার হাট।
সরকার হাট। তো সব মিলিয়ে স্যাটিসফাইড তো?
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আদার ভাই। আচ্ছা, এখন এই ধরনের হাড্ডি সত্ত্ব বাসায় থাকে কতগুলো আছে এখন বাসায়?
আছে, আদেশে আছে, কালকে কালকে প্যাকেজ দেবো আর কি, আশা করা যায়।
কালকে পাবে। তো এর মধ্যে যদি কেউ এসে দাম দর করে কিনতে চায়, গায়ে বাছুরও আছে।
নিতে পারবে। গাই বাছুরও আছে আমার কাছে পাঁচটা।
যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হ্যাঁ, Five four two four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।